ছোট বা শুয়ে পড়েছ নাকি?
হ্যাঁ, তুই বালফুটা নিমিয়ে দিয়ে শুয়ে পড়, আমি ঘুমিয়ে গেলাম।
ঠিক আছে। ইরি, এ শালার বাল্ব নিমছে না কেন রে এত ফু দেওয়ার পরও? তোর কিছু বললি রে, নিমবিনি থাম, নিমা করাবি আইজ তাড়া নিমবিনি। এই
দিদি, এত আওয়াজ কিসের হলো? যাই তো দেখি আসি। এই ছোড়া, এত আওয়াজ কিসের হলো রে?
আর বললো না ছোট বা, ওখান থেকে বাল্বটাকে ফুদি ফুদি নিমাতে পারছি নি, তার লিগে কাছে বাড়ি মেরে ভেঙে দিয়েছে, নিমবে না।
এই ছোড়া, এরকম হয়ে নিমাইতে হয় রে? অমনি নিমাইতে হয় রে? দাঁড়া, তোকে দেখাইছি কেমনি নিমাইতে হয় বালফু।
দাঁড়াও ছোট বা দাঁড়াও, আমাকে শেখাও কি কি নিমাইতে হয়।
এটা এইটা টিপলে বন্ধ হয়ে যায়, আর এটা টিপলে চালু হয়।
কি এই জিনিস আবার বাল্ব নিমানো চালানো হয়? এ তো বিশাল ব্যাপার রে ইয়া।
আরে লাইট জ্বলছে না? আরে ছুড়া, লাইট তো কেটে দিয়েছিস তো।
ছোট বা আমি জানি গো অমনি নিমাইতা।
এলে এই টাকাটা লে, একটা বাল্ব কিনে নিয়ে আয়।
দাও ছোট বা দাও, আমি কিনলে আসছি।
এটা ছুড়া দেখ, বাল্ব লাগানোটা হয়ে গেল। এবার দাঁড়া, দেখাচ্ছি তোকে কিরকম জ্বালাইতে হয়। আয়।
চলো ছোট বা চলো দেখাবা।
এটা দেখ, এটা যদি এমনি করিস তাহলে জ্বলবে, যদি এটা এমনি করিস তাহলে নিমবে।
বাবা রে, এত বিশাল সিস্টেম করছা।
তাহলে তুই দেখ, আমি প্রসাদটা ফিরে আসি।
দেখি, আরে আরে কি সিস্টেম রে ইয়া, এই সাইড টিপছে নেমে গেছে, এই সাইডে টিপছে জ্বলে গেছে, এটা বিশাল সিস্টেম রে ইয়া। এই যা, আর চলছে না কেন? আরে যা, দাঁড়া দেখছি, দেখি বাল্বটা কি হইলো। বাল্ব তো ঠিকই আছে, তাহলে এখন হইলো এক্ষুনি চলতে চলতে নেমে গেল। দেখি বাল্ব তো ঠিক আছে, ভিতরে ও হোল্ডারে জং ধরে গেছে, জংটা ছাড়তে হবে। ওরে বাবা রে বাবা রে, ওরে আব্বারে মারে ঝুঁকি না রে বাচ্চা রে, ছোট বা মেরে ফেলল রে, আল্লাহ গো আল্লাহ গো, বাবা রে বাচ্চা গো।
আরে কি হলো রে তোর, কি হলো?
আর বললো না ছোট আব্বা, বাল্ব চলতে চলতে নেমে গেল, বাল্বটা চলছিল না বলি হোল্ডারের ভিতরে জংটা ছাড়াতে গিয়েছিলাম, তা কি জোশে তুললি আসামি ফেল দিল রে ছোট ভাই, আর কি ক্ষমতা রে। ই আল্লাহ গো।
এছাড়া আছে পাগলি তো পাগলাই রে। পাগলা না।